পার্সেন্ট ডিসকাউন্টের শাড়ি চাই, ঠিক আছে? এরকম ডিম্যান্ডও আমার কাছে প্রচুর এসছে। আরে বাবা দেবো দেবো, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি তো, ঠিক আছে? একদম হাফ প্রাইসের শাড়ি। দেখো এরকম সুন্দর একটা কনকলতা সিল্ক, যার পুজো এরকম সুন্দর একটা সিল্ক পরো, ডুয়েল টোনে যাচ্ছে, ছোটো বুটার উপর all over meenakari work, border পোর্শনে জাস্ট কাজটা দেখো তাক লেগে যাবে। আর কালার যা দেবো না, পুরো ডুয়েল টোন পাবে, ইউনিক ইউনিক কালার পাবে। শাড়িটার প্রাইস আছে, একটু ট্যাগটা দেখাতে হবে, ট্যাগটা বাবু দেখাও, ট্যাগটা একটা অন্য কোনো ট্যাগ দে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি, three four double zero price আছে রঙের বাহারে, ঠিক আছে? তোমার এরকম সুন্দর, মানে এমআরপি এটার প্রাইস আছে তোমার একদম পিওরের ওপর শাড়ি দিচ্ছি, এটার প্রাইস যাবে এরকম সুন্দর, দেখো তোমার একদম যাচ্ছে প্রাইসটা three four double zero, zoom করা যাচ্ছে দেখো। আর এটা পাবে মাত্র সতেরোশো দিয়ে দিচ্ছি। তোমাদের ডিম্যান্ড, তোমরা শুধু ডিম্যান্ড করো না, আমি তো বলছি ডিম্যান্ড করো, ডিম্যান্ড ফুলফিল করার দায়িত্ব আমার, ঠিক আছে? পুজোর আগে প্রচুর তোমরা যা যেটা শাড়ি লাগবে একটুখানি বলবে, অবশ্যই এরকম সুন্দর কনকলতা সিল্ক যার যার লাগবে বলবো তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। কালার যা কালার চার্টে যা কালার দেখো এরকম কালার পাবে না, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি। অন্য শাড়িতে তো আসেই না, এই যে কালার চার্ট একদম এক্সেলেন্ট। সতেরোশো পাঁচশো, যার যেটা পছন্দ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। এরকম সুন্দর কনকলতা কালারটা দেখো একদম ডুয়েল টোনের উপর চলে যাচ্ছি। আর এই পাচ্ছ ছোট বুটার কাজ যাদের পছন্দ, আর এই পাচ্ছ গর্জাস বিপি স্লিভসের বর্ডার এই কাজ। এক্সেলেন্ট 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 শাড়ি, না নিলে বলবো এগুলো একদম আফসোস তো করতেই হবে। নেক্সট কালার চলে যাচ্ছি, দেখো কালার চার্ট বলবো জাস্ট দুর্ধর্ষ কালার দেবো। চৌত্রিশশো শাড়িটা পাচ্ছ সতেরোশো, কি করে সেটা অনেকেরই কোশ্চেন আসবে, এটা আবার হতে পারে নাকি যে চৌত্রিশশো শাড়ি সতেরোশো হতে পারে? তোমাদের এই যে আমি এই যে রথযাত্রার উপলক্ষে যে যে সেলিব্রেশন করেছি, এই যে পাঁচ বছর আমাদের পূর্ণ হয়েছে, এত ভালোবাসা এত ভালোবাসা, তাই শেষের দিন বলবো তোমাদের জন্য এরকম ধামাকাই আমি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই জন্যই কিন্তু পাচ্ছি এগুলো। দেখো ওয়ান সেভেন ডাবল জিরো এই পাচ্ছ, জাস্ট কালারটা দেখো ওয়াও। আর কনকলতা সিল্কের ডিমান্ড সবসময়ের জন্যই থাকে, ঠিক আছে? আর এই গেল তোমার বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা, ফাটাফাটি কালার, যার যেটা লাগবে স্ক্রিনশট হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে কিন্তু, এটুকু বলতে পারি। না নিলে কিন্তু পরে যে আফসোসের শেষ থাকবে না। আমাকে ওই ছোটো বুটার কনকলতা এনে দাও বললেও আমি এই প্রাইস অন্তত দিতে পারবো না, হয়তো ডিজাইনটা মিলবে কিন্তু এই প্রাইসে ইম্পসিবল ব্যাপার। এখন পাচ্ছ নিয়ে নাও, জাস্ট কালারটা দেখো, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, একদম ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ। আর এই পেয়ে যা এই যাচ্ছে তোমার জাস্ট বিপি, ঠিক আছে? এরকম সুন্দর গর্জাস বিপি পাচ্ছ স্লিভসের বর্ডারে। কালারগুলো বলো তো এক্সেলেন্ট কালার কিনা, মানে এক্সেলেন্ট মানে যা সুন্দর সুন্দর কালার দিচ্ছি, বলেছি আমি প্রথমেই বলেছি এই যে কালার চার্ট দেবো, এই কালার চার্ট সব শাড়িতে তো আসেই না, প্লাস সবসময়ও অ্যাভেলেবেল হয় না। এটা দেখো একটা গ্রিনের ওপর যাচ্ছে টোনটা, দেখো হচ্ছে গোল্ডেনের টোন আছে, আঁচল যাচ্ছে এরকম সুন্দর গর্জাস লুক যাচ্ছে, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, জাস্ট ওয়াও জাস্ট ওয়াও। যার যেটা লাগবে তাড়াতাড়ি হুড়মুড়িয়ে স্ক্রিনশট নিতে হবে, না হলে কিন্তু পাওয়া কিন্তু খুব টাফ হবে, ঠিক আছে? আচ্ছা এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজ, চৌত্রিশশো শাড়ি পাচ্ছ মাত্র one seven double zero, free shipping পাচ্ছ তার সাথে। এই গেল তোমার নেক্সট কালারটা, ও কালার কি গো, একদম টোনিং দেখো, জাস্ট ডুয়েল টোনে পেয়ে যাচ্ছ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। আর কালারটা দেখো পুরো ডুয়েল টোন পাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছি, এইরকম সুন্দর বিপি, স্লিভসের বর্ডার এই কাজও কি colour, just first first screenshot, first first sari. Next যাবো এরকম সুন্দর অরেঞ্জিস একটা অরেঞ্জ কালারের ওপর, এটাও দেখো একদম তোমার এই কালারটা বলবো মানে সেই গোল্ডেন অরেঞ্জ যে কালারটা হয় না, সেই কালারটা, কালারটা কিন্তু আমার সব বয়সে দিদিরা কিন্তু পরতে পারবে। দেখো ইয়াংরাও পড়তে পারবে, এজেডরাও পড়তে পারবে। কনকলতা সিল্ক যার যার লাগছে একটা প্রিমিয়াম কোয়ালিটির এক নম্বর একদম সেরকম শাড়ি চাই, তো একদম প্রাইস কিন্তু রিজনেবল চাই বলো, এরকম সতেরোশোর কনকলতা জাস্ট বলবো স্ক্রিনশট নাও আর তাড়াতাড়ি পাঠিয়ে দাও, তাড়াতাড়ি একদম। আর এই গেল তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে, এইরকমই সুন্দর বিপি পেয়ে যাচ্ছ। ও আর বিপির বর্ডারে যা কাজ আছে দারুণ দারুণ, জাস্ট ব্লাউজ পিসটা বানিয়ে নেবে, ঠিক আছে, এরই ব্লাউজ পিসটা বানিয়ে নেবে। এর সাথে তোমরা অন্য ব্রাই অন্য ব্রাইডাল ব্লাউজও পরতে পারো। শাড়িটা কিন্তু ভীষণ ব্রাইট, ভীষণ গর্জিয়াস, একদম অষ্টমীর ইভিনিং এর জন্য এরকম সুন্দর কিন্তু কনকলতা সিল্ক মন্দ হবে না, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট কালারটা দেখো, রয়্যাল ব্লুর সাথে একদম গোল্ডেনের একটা টোন, প্রত্যেকটা পাচ্ছ ডুয়াল টোনের ওপর, পাচ্ছ হাফ প্রাইসে চৌত্রিশশো শাড়ি পাচ্ছ সতেরোশো, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। আর এই যাচ্ছে তোমার বিপি, এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, স্লিভসের বর্ডারে এই কাজ পেয়ে যাচ্ছ। কালার কি যাচ্ছে, ও আমি যে এত সুন্দর সুন্দর কালারটা তোমাদের সামনে আনতে পেরেছি, এই যে দিতে পারছি, এটাতেই আমি একদম মুগ্ধ। দেখো তার উপর এই প্রাইসে দিতে পারছি, এইরকম কোয়ালিটির সিল্ক এই প্রাইসে খুঁজে নাও মার্কেট, একদম বলে দিচ্ছি খুঁজে নাও মার্কেট, যদি পাও এই এই শাড়ি এই প্রাইসে, তারপর আমাকে এসে বলো যে দিদি তুমি এই শাড়িটা কি করে এই প্রাইসে দিতে পারলে। দেখো গ্রিনের সাথে এরকম সুন্দর কম্বিনেশন, অ্যাকচুয়ালি এটা হচ্ছে শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমাদের এই যে এত ভালোবাসা, এই যে অল ওভার ইন্ডিয়া জুড়ে দিদিদের এত ভালোবাসা, আমার শোরুম দিদিদের, আমাদের শোরুমে যে দিদিরা ভিজিট করছে সেই দিদিদের ভালোবাসা দূর দূরান্ত সমস্ত জায়গায়, এই ভালোবাসার জন্যই কিন্তু এটা আমার আমার তরফ থেকে তোমাদের কাছে সুন্দর একটা গিফট, ঠিক আছে। চৌত্রিশশো শাড়ি পেয়ে যাচ্ছ মাত্র সতেরোশো। নেক্সট কালার যাবো, নেক্সট অ্যান্ড লাস্ট কালার চলে যাচ্ছে এই কালারটা। এই কালারটা দেখো তো সবাইকে ভালো লাগবে কিনা একবার বলো। এই গেল আঁচল পোর্শন অল ওভার এই কাজ, ডুয়েল টোন যাচ্ছে, জাস্ট টোনিং দেখো পুরো ডুয়েল টোন যাচ্ছে, অল ওভারটা ছোট ছোট মিনা করা। আর এই যে কনকলতা সিল্কটা এতটাই ইউনিক আর কালার চার্টটা এতটাই ইউনিক যাচ্ছে, আমি জানি যে পাবে না সে তো হাত কামড়াবে, কিচ্ছু করার থাকবে না। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা।